সালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরির সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই আপনি অনিক জব নিউজে আসবেন। অনিক জব নিউজ সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরির খবরগুলো তারা প্রকাশিত করে থাকে। তো বন্ধুরা চলুন আজকে নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আকিজ বেকার্স লিমিটেডের টেরিটরি সেলস ম্যানেজার নিয়োগ দিবে। আবেদনের সর্বশেষ তারিখ 31শে জানুয়ারি 2026। আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। বন্ধুরা, আকিজ বেকার্স লিমিটেড কিন্তু একটি ভালো মানের কোম্পানি। এখানে যদি আপনি সেলস এন্ড মার্কেটিং কেরিয়ার করতে চান তাহলে অবশ্যই টেরিটরি সেলস ম্যানেজার পদে আসতে হবে আপনাকে। আপনার বয়স হতে হবে কমপক্ষে 25 বছর, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি। বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা কমপক্ষে 4 বছর, অভিজ্ঞতা না হলেও আপনার কোনো সমস্যা নেই। এর জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 4 বছর মেয়াদি আপনাকে অনার্স পাস থাকতে হবে। যে কোনো বিষয়ে অনার্স ডিগ্রি থাকলেই হবে। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন বেকারি, কেক, বিস্কুট, রুটি, খাবার প্যাকেজ, গ্রুপ অফ কোম্পানি এগুলি বিষয়ে। বয়স 25 বছরের নিচে হলেই হবে। দায়িত্ব হচ্ছে প্রেক্ষাপট দেখুন, আকিজ বেকার্স লিমিটেড বাংলাদেশের সর্ববৃহৎ বিখ্যাত কোম্পানি, যা উচ্চমানের বেকারি ও পণ্য উৎপাদন বিতরণে বিশেষজ্ঞ। কোম্পানির যাত্রা শুরু হয় 2020 সালে এবং এটি আকিজ গ্রুপের একটি অবিচ্ছেদ্য অংশ। তারপর থেকে এটি দেশের বেকারি শিল্পে একটি শীর্ষস্থানীয় খেলোয়াড় ও বিশ্বস্ত ব্র্যান্ডে পরিণত হয়েছে। আকিজ বেকার্স লিমিটেড গ্রাহকদের বিস্কুট, রুটি ও বান, কেক ও স্ন্যাক্সের মতো তাজা ও সুস্বাদু বিস্তৃত পরিসরের বেকারি পণ্য সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ গ্রাহকের কাছে। বিখ্যাত ব্র্যান্ড নাম ব্যাক্সম্যান, ফ্যান্টাস্টিক, ফার্স্ট, ইয়ামো, হাই ফাই প্রতিটি পণ্য কিন্তু সর্বোচ্চ গুরুত্ব মানের। পণ্যের গুণগত মানের উপর মনোযোগ দেওয়ার পাশাপাশি কোয়ালিটি ফার্স্ট তার মূল মন্ত্র। তো আকিজ বেকার্স কিন্তু লিমিটেড, আকিজ বেকার্স লিমিটেড নিজেই আমাদের কর্পোরেট মূল্যবোধ, যেখানে সততা, লালন পালন ক্ষমতা, আন্তরিকতা, মনোভাব ও ন্যায্যতা দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো দেখুন, কোম্পানিটি পরিবেশগত প্রভাব কমানোর প্রচেষ্টা করে এবং তার কর্মীদের যে সম্প্রদায়গুলিতে কাজ করে তার জীবন মান উন্নত করার জন্য সক্রিয়ভাবে কাজ করে। এখন আমরা টেরিটরি সেলস ম্যানেজার হিসেবে আমাদের সাথে যোগদান করার জন্য আপনার বাংলাদেশের উদ্যমী নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করছি। বিক্রয় কর্মকর্তার দৈনিক উপস্থিতি নিশ্চিত করা। হ্যাঁ, আপনার কাজগুলো দেখুন। বিক্রয় কর্মকর্তা ডিএসআর পরিবারের সাথে প্রতিদিন সকাল সন্ধ্যা সভা আলোচনা করা, মার্কেটে যাওয়া, মার্কেট থেকে অর্ডার নিয়ে আসা, যানবাহন লোডিং এবং সময় মতো বিক্রয় নিশ্চিত করা, পরিবেশককে পয়েন্ট পয়েন্টে সময় মতো পণ্য সরবরাহ করা, সন্ধ্যার পর দৈনিক, সাপ্তাহিক, মাসিক প্রচারমূলক প্রোগ্রাম দৈনিক চাহিদা পূরণ করা, নিয়মিত বাজার পরিদর্শন করা, প্রতিযোগিতার কার্যকলাপ সম্পর্কে তথ্য সংগ্রহ, বাজার কভারেজের জন্য নতুন আউটলেট তৈরি করা, বিক্রয় বিতরণ সংক্রান্ত ফিল্ড ফোর্স, ডিএসআর ও গ্রাহকদের যে কোনো সমস্যা সমাধান করা, সময় মতো প্রতিবেদন অন্যান্য নথি প্রস্তুত করা। দক্ষতা হচ্ছে বিক্রয়, আপনার বিস্কুট বিক্রয় দক্ষতা থাকতে হবে। ক্ষতিপূরণ অন্যান্য, দেখুন মার্কেটিংয়ের একটি চাকরি মূলত এটি, মার্কেটিংয়ে আপনার দক্ষ থাকলেই হবে। অন্যান্য সুযোগ সুবিধা, বেতন দিবে ভালো মানের, টিএডিএ দিবে, মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক 2টি ছুটি, গ্র্যাচুইটি, বেতন আলোচনা সাপেক্ষে দিবে, বার্ষিক 2টা উৎসব বোনাস দেবে বছরে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসের কাজ, চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা। কোম্পানির আরও তথ্য, আকিজ বেকার্স লিমিটেড অনেক ভালো মানের একটি কোম্পানি। আপনারা বিডি জবসের মাধ্যমে সিভি তৈরি করে এই যে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু আমার আবেদনটি চলে যাবে। তো আপনি অবশ্যই বিডি জবসের মাধ্যমে বিডি জবসে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটি আমি ভিডিও তৈরি করব, আপনারা আমার ভিডিওটি দেখে আসবেন। তো বন্ধুরা, বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সহজ, এটা যে কেউ আপনার মোবাইল দিয়ে আপনি প্লে স্টোর থেকে বিডি জবস অ্যাপস নামিয়ে করতে পারবেন। তো আপনারা অবশ্যই আকিজ বেকার্স লিমিটেডের চাকরিটি, আমি টেরিটরি সেলস ম্যানেজার, যারা মার্কেটিংয়ে আসতে চান, মার্কেটিং ভালো মানের কেরিয়ার করতে চান, আপনারা অবশ্যই সেলস ম্যানেজার, হ্যাঁ, টেরিটরি সেলস ম্যানেজার মানে হচ্ছে আঞ্চলিক বিক্রয় কর্মকর্তা, হ্যাঁ, এর বাংলা নাম। অবশ্যই 31শে জানুয়ারি এটা লাস্ট ডেট। আপনি যদি ভালো মানের চাকরিতে আসতে চান, ভালো মানের মার্কেটিং কোম্পানিতে আসতে চান, আমার মতে আকিজ বেকার্স অনেক ভালো মানের একটি কোম্পানি। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার রিজিক ভালো থাকলে আপনার চাকরিটি হয়ে যেতেও পারে। তো বন্ধুরা, বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদের আবেদন করে দিব। আপনার সকল তথ্য বায়োডাটা আমাকে দিয়ে দিবেন, আমি আপনার সকল কিছু পূরণ করে আবেদন করে দিব। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Anik Job News থেকে আকিজ বেকার্স লিমিটেডে শুধুমাত্র অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকলেও ভালো হয়, অনার্স থাকলেও ভালো হয়, ডিগ্রি থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা এই মার্কেটিংয়ের চাকরিটি করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বুঝতে পেরেছেন। আগামী 31শে জানুয়ারি 2026 এটির সর্বশেষ তারিখ, এটির প্রকাশিত হয়েছে 5ই জানুয়ারি। তো আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করবেন। তো বন্ধুরা, ফেসবুকে যারা অনেক জব নিউজে ভিডিও দেখেন, তো অবশ্যই অনেক জব নিউজ ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও একটু শেয়ার দিয়ে দিবেন। আমি আপনাদের কাছে এটাই আশা রাখবো। যারা নতুন দেখতেছেন তাদের জন্য বলবো বেল আইকনটি অল করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে পাশে থাকা অল আইকন বেটে চেপে দিবেন, তাহলে কিন্তু সকল নোটিফিকেশান আপনার কাছে এভাবে নোটিফিকেশান আকারে চলে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। নিয়মিত এরকম চাকরির খবর, সকাল সন্ধ্যা চাকরির খবর পেতে আপনি অনেক জব নিউজের সাথেই থাকুন। অনেক জব নিউজ সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরির খবর তারা প্রকাশ করে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।